চড়ছে তাপমাত্রার পারদ, গরমের দাবদাহে হাঁসফাঁস জনজীবন। জানা গেছে আগামী সাতাশে এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে চলবে গরমের তীব্রতা। কলকাতা থেকে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে তাপমাত্রার পারদ গিয়ে ঠেকতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে। গরমের দাপটে সাধারণ মানুষ, এমনকি হাসপাতালের স্বাস্থ্যকর্মীরাও কার্যত নাকাল। বহরমপুর থেকে ডোমকল, রঘুনাথগঞ্জ থেকে কান্দি, সর্বত্র যেন আগুন ঝরছে আকাশ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Baharampur থেকে ডোমকল, রঘুনাথগঞ্জ থেকে কাঁদি, সর্বত্রই যেন আগুন ঝরছে আকাশ থেকে। বেলা বাড়ার সাথে সাথে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে তাপমাত্রা গিয়ে দাঁড়িয়েছে প্রায় আটত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। জানা গিয়েছে এরকম চলতে থাকলে কলকাতা থেকে মুর্শিদাবাদ সর্বত্রই তাপমাত্রার পারদ গিয়ে ঠেকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ইতিমধ্যেই জেলার প্রতিটি হাসপাতালে গরমজনিত রোগে বাড়ছে ভিড়। হিট স্ট্রোক, ডিহাইড্রেশন, মাথা ঘোরা সাধারণ লক্ষণগুলি যেন ভয়ঙ্কর রূপ নিচ্ছে। ফলে চিকিৎসা পরিষেবায় চাপ বাড়ছে হাসপাতাল সহ পৌর ও পঞ্চায়েত এলাকার স্বাস্থ্যকর্মীদের ওপর। তীব্র গরমের দাবদাহে তারা বাড়ি বাড়ি গিয়ে ওষুধ বিতরণ, সচেতনতা প্রচার আর জরুরি রিপোর্টিংয়ে নাকাল। ফলে অসুস্থ হয়ে পড়ছেন অনেকেই।
গরমে শরীর আনছান করছে, ঠান্ডা জল সঙ্গে নিয়েছি, তাতেও কিছু হচ্ছে না, জল গরম হয়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না।
গরমে হচ্ছে ডিহাইড্রেশন হচ্ছে, বেশিরভাগ লোকে ওআরএস চাইছে। আমাদের খুবই সমস্যা হচ্ছে রোদে গরমে মানে বেড়ানো। এই টাইমটা আমাদের ডিউটি আওয়ার্সই তো দুপুরবেলা, এই টাইমে যাওয়াটা খুব সমস্যা হচ্ছে।
আমাদের তো ওরকম কোনো টাইমিং বলে কোনো কিছু নেই, ঠিক আছে, কতক্ষণ ঘুরবো কতক্ষণ কিছু নেই, যতক্ষণ আমরা হাতে কাজ থাকে ততক্ষণই আমরা কাজ করি।
মা বাচ্চাদেরকে আমরা পরিষেবা দিই, গর্ভবতী মহিলাদের, বাচ্চাদের, কোনো কেউ অসুস্থ হলো, কোনো সমস্যা হলে তখন আমাদের সেই টাইমে যেতে হয়।
সাধারণ মানুষ কার্যত গৃহবন্দী, জরুরি কাজ ছাড়া কেউ তেমন বেরোচ্ছেন না ঘরের বাইরে। সকাল এগারোটার পর থেকে রাস্তাঘাট খাঁ খাঁ করছে, তার সাথে বাতাসে বইছে গরম ঝলাস। একটু গলা ভেজাতে ঠান্ডা জল, লেবুর শরবত, আখের রসের চাহিদা বেড়েছে প্রচুর। তবে পথ চলতি সাধারণ মানুষের কথা ও পৌর এলাকার স্বাস্থ্যকর্মীদের কথা মাথায় রেখে যথেষ্ট তৎপর রয়েছে পৌরসভাগুলি। জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহরের টাউন তৃণমূল সভাপতি অরুণ সাহা কি বললেন এই বিষয়ে শুনে নেব তার মুখে।
বিভিন্ন ওয়ার্ডে পৌর স্বাস্থ্যকেন্দ্র ইতিমধ্যেই তৈরি হয়েছে, আরও ওয়ার্ডগুলোতে স্বাস্থ্যকেন্দ্র তৈরির একটা জায়গা তৈরি হচ্ছে। আমাদের আটে স্বাস্থ্যকেন্দ্র হয়েছে, আমাদের দশ এগারো সেন্টারে একটা স্বাস্থ্যকেন্দ্র হয়ে আছে, আমাদের একে স্বাস্থ্যকেন্দ্র হয়ে আছে, আমাদের আরও ছয়ে স্বাস্থ্যকেন্দ্রের পরিকল্পনা চলছে, ওপরে বড়নগরে আছে, আজিমগঞ্জে একটা হসপিটাল তৈরি আছে পৌরসভার, জিয়াগঞ্জে একটা নিজস্ব স্বাস্থ্যকেন্দ্র আছে।
ওপরে বরানগরে আছে।
অসংখ্য স্বাস্থ্যকর্মী প্রতিনিয়ত শীতে গ্রীষ্মে বর্ষায় যাতে মানুষের পরিষেবা দিতে পারে, মানুষের পাশে পাশে গিয়ে মানুষের রোগ যন্ত্রণার খবর নিয়ে আসতে পারে, তাদেরকে ওষুধ দিয়ে আসতে পারে বিনা পয়সায়, এই চেষ্টা তারা করছে। এখন প্রচণ্ড দাবদাহ চলছে, প্রকৃতির উপর পৌরসভার কোনো নিয়ন্ত্রণ নেই, কারণ প্রকৃতিকে তো পৌরসভা কন্ট্রোল করতে পারবে না। কিন্তু এই দাবদাহে মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, সেই মানুষের পাশে দাঁড়ানোর জন্য পৌরসভার পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং যারা পৌরসভার স্বাস্থ্যকর্মী তাদেরকে এলাকায় এলাকায় পাঠাচ্ছে।
নিজেকে সুস্থ রাখতে ও পরিবারকে সুস্থ রাখতে প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে সতর্কতা। দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত কাজ ছাড়া বাইরে বেরোলে স্বাস্থ্যহানি হতে পারে। হালকা খাবার ও সুতির পোশাক পরতে বলা হচ্ছে। অসুস্থ হলে দেরি না করে তড়িঘড়ি নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে বা হাসপাতালে যাওয়ার পরামর্শও দেওয়া হয়েছে ইতিমধ্যেই। এই দাবদাহে সতর্কতাই একমাত্র বাঁচার পথ বলেই জানিয়েছেন জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ আকাশ ব্যানার্জি।
রোগীর সংখ্যা এখন বেড়েছে, বিশেষ করে ওপিডিতে। আমাদের ইনডোর ফ্যাসিলিটিতে এখন অতটা অ্যাডমিশন হচ্ছে না, সেটা ডিউ টু গরমের জন্য অতটা ইনডোরে ভর্তি থাকছে না পেশেন্ট, কিন্তু তাও ডিহাইড্রেশনের পেশেন্ট এলে আমরা ভর্তি করে নিচ্ছি, কারণ ডিহাইড্রেশনে এখন পেশেন্ট আমরা বাইরে ছাড়তে পারবো না বা ফিল্ডে রাখতেও পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এবং স্টেটের তৎপরতায় একটা প্রোগ্রাম চলছে প্যারালালি, সেটা হচ্ছে N P C C H H, National Programme for Climate Change and Human Health. আমাদের এই যে হিট বা গ্লোবাল ওয়ার্মিংয়ের যে আমাদের হিউম্যান মানুষের স্বাস্থ্যের ওপরে কী প্রভাব পড়ছে সেটা নিয়ে বিভিন্ন রকমের ট্রেনিং চলছে, মেডিকেল অফিসারদের ট্রেনিং চলছে, ফিল্ড লেভেল স্টাফদের ট্রেনিং চলছে, আশা ওয়ার্কারদের ট্রেনিং চলছে, যে কিভাবে এই যে তাপ প্রবাহ চলছে বা তাপ প্রবাহজনিত যে সমস্ত রোগের মানুষ আক্রান্ত হচ্ছেন বা হতে পারেন সেগুলোর কি করে আমরা সুরাহা করতে পারি, কি করে তাদের সাপোর্টিভ ট্রিটমেন্ট দিতে পারি, সেগুলো তো চলছেই। পাশাপাশি আমরা বিভিন্ন জায়গাতে জলের ব্যবস্থা করার চেষ্টা করেছি ওপিডি এরিয়াতে বা ইনডোর এরিয়াতে বা এমার্জেন্সিতে, যাতে আলাদা করে কোনো পেশেন্ট লাইনে দাঁড়িয়ে থাকতে পারেন। ইভেন এলডারলি পেশেন্টদের জন্য যারা একটু জেরিয়াট্রিক এজ গ্রুপের পেশেন্ট বা কোনো রকম কোমরবিড কন্ডিশন নিয়ে আছেন বা প্যারালাই মানে আপনার ডিফারেন্টলি এবলড পার্সন যারা আছেন তাদের জন্য আলাদা করে বসার জায়গা, সেখানে ফ্যানের ব্যবস্থা করা, জলের ব্যবস্থা করা, এই ছোটো ছোটো জিনিসপত্রগুলো আমরা লোকাল লেভেলে চেষ্টা করছি। ইভেন সাব সেন্টার লেভেলে মানে ফিল্ড লেভেলেও এগুলো করা হচ্ছে।
জিয়াগঞ্জ থেকে সৌরভ আম্বলির report, T V twenty four Bangla. Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.